তারপর আমাকে সার লাভাতে দেবে না, এই সারের গাড়ি ছিনতাই করে নিয়ে যাবে, জোরপূর্বক বাসস্ট্যান্ড মোড়ে এসে নিয়ে যায়, জনগণের মাঝে বিলাই দিয়ে দেবে সার, আমার সার।
এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে বিপদে ফেলানোর জন্য এই সার অবৈধভাবে মজুত করছে।
আমার কাগজপত্র সঠিক থাকার পরেও বিএনপি নেতা রহমত আলী রব্বান আমার সার ভর্তি ট্রাক আটকায়, যা অন্যায়ভাবে। অপরদিকে কাগজপত্র না দেখাতে পারাই থাকা সার ভর্তি ট্রাক আটকায়। পাল্টাপাল্টি এমন অভিযোগের ঘটনাটি ঘটে কুষ্টিয়া মিরপুর উপজেলায়। এবার পুরো ঘটনার বর্ণনা উভয় পক্ষের।
আমি দীর্ঘদিন ধরে ব্যবসা পরিচালনা আছি এবং মূল ঘটনা, এই বিএনপি রব্বান, আমি যেদিনকে এনামুল হাজি মেয়রের ভোট আমি করেছিলাম, তার ভোট করেছিলাম, এই আমার অপরাধ। মেয়র এনামুল হাজির ভোট আমি করেছিলাম বলে এই আমার অপরাধ। এই আক্রোশে এই এনামুল হাজির ভোট করাতে, আমি লীগকে আমি মনে মনে সমর্থন করাতে আমার পর আজকে নির্যাতন জুলুম নিপীড়নভাবে আজকে সারের গাড়ি ঠেকায় আমার লোকজনের মারধর, আমার ভাইকে মারধর করেছে। এটা ঠেকেছে ওই যে পাশে, থানার পাশে, এটা হচ্ছে রব্বান গ্রুপ, এটা ঠেকাইছে, উনি সার লাভাতে দেবে না। রব্বান একটা বিএনপির নেতা। তারপর আমাকে সার লাভাতে দেবে না, এই সারের গাড়ি ছিনতাই করে নিয়ে যাবে, জোরপূর্বক বাসস্ট্যান্ড মোড়ে এসে নিয়ে যায়, জনগণের মাঝে বিলাই দিয়ে দেবে সার, আমার সার পুরা গাড়ি পুড়াই দেবে। এই আজকে সকাল 7টায়। তারপর আমরা এই মতো অবস্থায় আমি বললাম, আপনি কেন সার নিয়ে যাবেন? এই সার তো আমার বৈধ টাকা দিয়ে কিনা, আমি কুষ্টিয়া বিসিআইটি ডিলারের কাছ থেকে সারটা কিনা, আমার কাগজ আছে, পাতি আছে। এই সারটা আমরা মিরপুর বাজারে নিয়ে এসে আন্ডার রেটে মাল আমরা বেচছি না, সরকারি নির্ধারিত মূল্য রেটে 1340 টাকা, 1350 টাকা রেটে সারটা আমরা ইউরিয়া সার বিক্রি করছি। আমরা কোনো জুই চুরি, চালাকি চুতুরি বা মজুদুরি কারি, গোডাউন জাত করি, আমরা সিন্ডিকেট করি, মালের দাম বাড়ায় ব্যবসা করছি, এটা আমরা করছি না। ওদের মূল দাবিটা, মেন উদ্দেশ্য, আমি যে এনামুল হাজির দালাল, মেয়রের যে দালাল, মেয়রের যে আমি সক্রিয় ভোট করেছিলাম, এই আমার অপরাধ। আর আমি লীগের আমি একটা সমর্থনকারী লোক, এই আমার অপরাধ। এই জন্যে আমার সারের গাড়িটা সে জোরপূর্বক নিয়ে যাবে, আমাকে সার লেবাতে দেবে না, গাড়িতে আগুন ধরায় দেবে, মোটরসাইকেলের চাবিটা আমার ছোটো ভাইয়ের চাবি কাড়ি নিয়ে আমার ছোটো ভাইকে মারধর করে আমার সামনে। আমি ঠেকাতে গেলে আমাকে ধাক্কা ধুক্কি মারে। এখন চাচ্ছি যে আমরা শান্তি শৃঙ্খলা ব্যবসা করব না আমি এই রব্বানের অত্যাচারে আমি বাজার ছেড়ে চলে যাব। ওর সাথে ভালোবাসার শুভাকাঙ্ক্ষী লোক আমি এনামুল হাজির, আমি দালালি করি নাই, কিন্তু আমাকে দালালি তো আখ্যায়িত করছে। সে আমার, ওর ছোট ভাই আমার বন্ধু ক্লাসমেট কামাল হোসেন, একসাথে ক্লাস 1 তে লেখাপড়া করেছে, তারই বড় ভাই এনামুল হাজি, তার বড় ভাইকে আমি সম্মান, যতটুকু সম্মান দিয়ে আমি তার সাথে ভোট করেছিলাম উনি সর্বপ্রথম আজ থেকে 15 বছর আগে। আমি চাচ্ছি যে আমরা সাধারণভাবে আমি একটা ব্যবসা বাণিজ্য করি, আমার জীবিকা অর্জন করি, আমি পরিবার নিয়ে আমি চলতে চাই।
আজকে সকালে, প্রত্যেক দিন আমি সকালে মর্নিং ওয়াক করি। আজকে সকালে থানার সামনে দিয়ে যখন হেঁটে আসছি, তখন আমাকে একজন এসে বলছে যে ভাই, অবৈধ সার এখানে এই গোডাউনে নামছে। আমি ওখানে যাই দেখি যে একটি ট্রাক দাঁড়িয়ে আছে, লেবাররা নামানোর জন্য কার্যক্রম শুরু করেছে। আমি জিজ্ঞাসা করলাম যে সারটা কার? তখন মণি এসে বলল এই সার আমার। আমি বললাম এই সার কোথায় থেকে আসছে? উনি সঠিক কোনো জবাব দিতে পারেননি। এমন এই সার কার, কোথায় থেকে আসছে? তখন উনি বলছেন যে সারটা হচ্ছে জসিমের। কোন জসিমের কি তারপরেও বললেন না। তারপরে আমি ড্রাইভারকে জিজ্ঞাসা করি যে সার কোথায় থেকে আসছে, আপনি সারের ভাউচার দেখান। উনি বলে যে ভাই ভাউচার নাই, এই সারটা আসছে বরিশাল থেকে। তখন আমি বলি যে না থাক। আমি তখন মিরপুর উপজেলা কৃষি কর্মকর্তার সাথে টেলিফোনে কথা বলি যে ভাই এখানে একটা সার নামছে, এই সারের কোনো ভাউচার নেই, এই সারের কোনো কাগজপাতি নেই, কোনো কিছু দেখাতে পারছে না, আপনারা আসেন, এসে এই সারটা প্রকৃতিপক্ষে কার সার, কার সার এটা আপনারা দেখেন, দেখে যদি এনার অবৈধ কাগজপাতি থাকে তাহলে আপনারা সারটা ওনাকে দিয়ে দেন, আর যদি বৈধ কাগজপাতি না থাকে সারটা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে নিয়ে যাবেন, উনি যে ডিসিশন দিবে সেই ডিসিশনে এই সার থাকবে। আপনারা জানেন এই মণি এই মিরপুর পৌর মেয়রের দোসর, এই পৌর মেয়রের একটি সারের লাইসেন্স আছে, তার এই অবৈধ সার বিক্রির জন্য এই মণিকে ব্যবহার করেন। এই মিরপুরের সার যে সংকট তৈরি হয় এই মণি তার সাথে জড়িত। ওরা, আমি ড্রাইভারকে জিজ্ঞাসা করছি, উনি বলছে 440 ব্যাগ। ওখানে আপনাদের মিডিয়ার লোক গেছে, তার সাক্ষাৎকার নিয়েছে, লাইভ দিছে, আপনারা সেই লাইভগুলো দেখতে পারেন। উনি বলছেন যে এই সার কোনো কাগজপাতি নাই, কার সার এক এক সময় এক এক জবাব দিচ্ছে। আমার কাছে বলছে জসিমের সার, কোথায় থেকে আসছে উনি বলতে পারছেন না। তখন ড্রাইভার বলছে সারটা আসছে বরিশাল থেকে, আর আমার যে ভাউচার দিছে বরিশাল থেকে, সেই ভাউচারটা কুষ্টিয়ায় রেখে দিছে। মিরপুরে উপজেলা কৃষি অফিসারকে আমি ডিং করছি, সে বলছে যে ভাই আমার প্রতিনিধি যাচ্ছে, যে দেখবে যে এটা বৈধ কি অবৈধ। যদি বৈধ হয় আমি তাকে কৃষি অফিসারকে বলছি যে বৈধ হলে আপনি সারটা তাকে দিয়ে দিবেন, আর অবৈধ হলে সারটা আপনি টিওনো সাহেবের কাছে নিয়ে যাবেন, টিওনো সাহেবের ব্যবস্থা করবে কি ব্যবস্থা করতে হবে। সার এখন ওই মনির গোডাউনে না, আমার কৃষি অফিসার জানাইছে মনির গোডাউনে সার নাপছে, একটি বস্তা সারও বিক্রি হবে না যতক্ষণ পর্যন্ত এর ফয়সালা না হবে। উপযুক্ত কাগজ এবং প্রমাণ দিতে পারলে সেটা তাকে দিয়ে দেওয়া হবে। আর আমার বিরুদ্ধে যে চাঁদাবাজির কথা তুলছেন যারা, আপনি একটি জিনিস জানেন যে আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ, বেগম খালেদা জিয়ার নির্দেশ, চাঁদাবাজি যারা করে তাদের বিএনপিতে কোনো জায়গা নেই। পরিষ্কার ভাষায় এই মিরপুরের মানুষ জানে যে চাঁদার বিরুদ্ধে আমি সংগ্রাম ঘোষণা করেছি। চাঁদা যারা তুলবে তারা দেশের শত্রু, তারা জাতির শত্রু, তারা বিএনপির শত্রু। তারা এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে বিপদে ফেলানোর জন্য এই সার অবৈধভাবে মজুত করছে। আমরা এর বিচার চাই।
Mohammad Rafiq, RK news 24।